কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। কিন্তু আমরা ভালো নেই, আমাদের পরিস্থিতি অনেক খারাপ, বাংলাদেশের অবস্থা অনেক অনেকই খারাপ। সাধারণ পাবলিক যারা, তারা ঘর থেকে বের হইতে খুব ভয় পাচ্ছে, কারণ মারামারি বাইরা বাড়ি রাস্তার মধ্যে খুব খারাপ অবস্থা। কার শরীরে কোন বাড়ি লাগে, কার মাথায় কোন বাড়ি লাগে কোয়া যায় না। তো ছাত্ররা দশ ভালোর জন্য রক্ষা করছে, ঠিক আছে, কিন্তু মারামারি কাটাকাটি এগুলা তো আর ছাত্ররা করতেছে না, এগুলা করতেছে দলীয় মানুষেরা। যাই হোক, বেশি কথা কওয়ার দরকার নেই, কোন সময় কোনটা হয় কোয়া যায় না। তো একটা কথাই বলবো, যত তাড়াতাড়ি সম্ভব এই বাংলাদেশ যেন পরিস্থিতি খুব শীঘ্রই ভালো হয়ে আসে, সবাই যেন রাস্তাঘাটে চলতে পারে। ঘর থেকে রাস্তাঘাটে বাড়া যদি নিরাপত্তা না হয়, সেটা অনেক আরো বড় বিপদ। তাই পরিস্থিতি খারাপের কারণে অনেকদিন ভিডিও টিডিও করা হয়নি, কারণ জান লইয়া দৌড়াদৌড়ি করা করতে হয়েছে কতদিন। দলীয় বলে কোনো কথা নাই, যারা দলীয় তারাও দৌড়াচ্ছে, যারা না দলীয় তারাও দৌড়াচ্ছে। খুব ভয়াবহ একটা সময় আমরা পার করতেছি বাংলাদেশের মানুষ। আমি একটা কথাই বলবো, দলীয় বুঝি না, বিরোধী দলও বুঝি না, দলীয় বুঝি না, সবাই একসাথে। কি হয়েছে? সবাই একসাথে, বাংলাদেশের মানুষ সবাই একসাথে আমরা বসবাস করতে চাই। কাদের মাথায় বাড়ি দিব? সবাই তো আমরা আত্মীয় স্বজন, বাংলাদেশের মানুষ সবাই তো সবার আত্মীয়। এই যে একটা পরিস্থিতি, কাটাকাটি মারামারি, দরকারটা কি? দরকার নেই তো কোনো মারামারি। তো এতদিন আওয়ামী লীগ ছিল, তারা ক্ষমতায় ছিল, যেভাবেই হোক তারা চলাফেরা খাইছে। এখন বিএনপির হাতে যাক আর যার হাতে যাক, তারাই তো ক্ষমতা করে খাবে বাংলাদেশ। দরকারটা কি মারামারি কাটাকাটি? যার সময় যখন আসে সে সেভাবেই খাবে। তবে কথা একটাই বলবো, বাংলাদেশ যেন সুন্দরভাবে চলে, কাটাকাটি মারামারি হানাহানি এগুলা বন্ধ করা হোক। সবাই চায়, সাধারণ পাবলিক যারা সবাই চায়। তো যাই হোক, এখন আর ঘর থেকে বাইরের পরিস্থিতি নেই, কোনো দরকারও বাইরানো যায় না, দরকারও বেরোনো যায় না। তো যত তাড়াতাড়ি পারি এই পরিস্থিতিটা ভালো হয়ে যাক, এটাই দোয়া করি আল্লাহর কাছে। সবাই যেন স্বামী সন্তান নিয়ে একসাথে বসবাস করতে পারে। তো যাই হোক, এখন আর আগের মতন বলক টলক করা হয় না।
তো খুব শীঘ্রই আপনাদেরকে আমি ব্লগ দিব, অনেক ভালো ভালো ব্লগ দিব। এই বিপদের সময় সবারই বিপদ, বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই এখন বিপদ, কারণ আইন প্রশাসন কোনো কিছুই নেই, ছাত্ররা দেখাশোনা করতেছে। তো এখানেই শেষ আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যাই, আর রেগুলার ভিডিও রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এখানেই শেষ, বাই বাই।